আমার কমিউনিটির বাচ্চারা ছাদে পিকনিক করছে, তাদের আবদার আন্টি চিপস কিনে দিতে হবে, কিন্তু কেনা প্যাকেটে হাওয়া বেশি চিপস কম থাকে। তাই বললাম তোদের যাতে মন ভরে তার ব্যবস্থা করছি। তাই তিনটে আলু নিয়ে পিল করে নিলাম। তিনটে আলুকে পিল করে জামা কাপড় খুলে সুইমিং পুলে ছেড়ে দিলাম। দেখ কেমন মজা লাগে, হা হা মজা করছিলাম। এরপরে আলুগুলোকে আমি স্লাইস করব। এর জন্য আমি একটা বোলে জল নিলাম, এরকম একটা গ্রেটার নিলাম। এই গ্রেটারের সাহায্যে আলুগুলোকে আমি স্লাইস করব। জলের মধ্যে স্লাইস করে রাখতে হবে, নাহলে আলুগুলো কিন্তু কালো হয়ে যাবে। আলুগুলো আমার সব স্লাইস করা হয়ে গেছে। যে দেখছেন জলটা কেমন ঘোলাটে হয়েছে, মানে আলুগুলো স্নান করে জলটা ঘোলাটে হয়ে গেছে। এটাকে আমি পাল্টে দেব। আলুগুলোকে 6-7 বার আমি ধুয়েছি, তাতে জলটা দেখছেন কতটা পরিষ্কার হয়ে গেছে। এবারে আমি একটা ছাঁকনি নিয়ে অন্য বোলের উপরে ছেঁকে নেব। ছাঁকনিতে জলটা ভালো করে ঝরে গেলে এরকম একটা টাওয়েলের মধ্যে আলুগুলোকে এক একটা করে আমি বিছিয়ে দেব। সমস্ত আলুর চিপসগুলো আমি বিছিয়ে দিয়েছি। এটাকে আমি হাওয়ায় শুকাতে দেবো। এটা ফ্যানের হাওয়ায় শুকানো যায় বা এমনি নর্মাল শুকানো যাবে, কিন্তু এটা রোদে দেওয়া চলবে না এবং এতে নুন অ্যাড করা চলবে না। এরপর আমি মশলাটা রেডি করব। 1 চামচ বিট নুন, হাফ চামচ সাদা নুন, 1.5 চামচ চাট মশলা, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এটা অপশানাল, দেওয়াও যায় না দেওয়া যায়, কিন্তু এটা দিলে টক টক ভাব আসে দোকানের মতন। এরপর আমি হাফ চামচ চিনি গুঁড়ো নিয়েছি, এটা দিতে আমি ভুলে গেছিলাম। এইটা দিয়ে আমি সব মশলাটা একদম পেস্ট করে নেব। 20-25 মিনিট পর আলুগুলো প্রায় আমার শুকিয়ে গেছে। আমি একটা পেপার টাওয়েল নিয়ে আলুগুলোকে একটু এইভাবে ড্রাই করে নেব, যাতে কোনো জল না থাকে। এরপর আমি এগুলোকে ফ্রাই করব। এরপরে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। এরপর আমি দেখব একটা চিপস দিয়ে যে তেলটা গরম হয়েছে কিনা। যদি চিপসটা ভেসে ওঠে তাহলে বুঝবো ঠিকঠাক হয়েছে, তখন বাকি চিপসগুলো দিয়ে আমি হালকা হাতে নেড়ে দেবো। এরপর 8-9 মিনিট পরে দেখুন আলুর কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে, আর যে বাবলসগুলো আসছিলো তেলের মধ্যে বাবলসগুলো একটাও নেই, তার মানে আলুটা ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এবার ঝাঁঝরির সাহায্যে আমি এটাকে তুলে নেব। ঝাঁঝরির মধ্যে তেলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে আমি একটা পেপার টাওয়েলের মধ্যে চিপসগুলোকে ছড়িয়ে দিয়েছি। সমস্ত চিপস আমার ভাজা হয়ে গেছে। আমি এবার চিপসগুলোকে একটি বোলের মধ্যে ঢেলে দেবো। চিপসগুলো আমার রেডি হয়ে গেছে, দেখছেন কীরকম আওয়াজ করছে। এরপর আমি মশলাটা মিশিয়ে হালকা নাড়িয়ে দিলাম। এর বাচ্চাগুলো এসে চিপসটা নিয়ে চলে গেল। খানিকক্ষণ পরে এসে বলছে আন্টি আরেকটু হবে। আমি বললাম দাঁড়া তোদের দেখাচ্ছি। রোদে দেওয়ার ঝামেলা নেই, সেদ্ধ করার ঝামেলা নেই। খুব তাড়াতাড়ি এই চিপসটা বানিয়ে একবার দেখতে পারেন। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।